বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলা জুড়ে বেশ কয়েকদিন ধরেই চলছে ঝড় বৃষ্টি। গতকালও বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। তবে আজকে 24শে মার্চ সোমবার থেকে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যদিও আজও বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় সুধী দর্শক, আজ 24শে মার্চ সোমবার, আসুন দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, নতুন করে আবারও ঝড় বৃষ্টি কবে থেকে হতে পারে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আমরা আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাবলিশ করে থাকি আমাদের এই চ্যানেলে। তো আসুন প্রথমেই দেখে নেব উপগ্রহ চিত্রে কি বলছে, এই মুহূর্তে বাংলার আকাশের পরিস্থিতিটা কেমন রয়েছে দেখে নেব। তো দেখুন, আজকে সোমবার সকাল থেকে মোটের উপর আকাশ পরিষ্কার রয়েছে, যদিও দু একটি এলাকায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলির কোথাও কোথাও আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। কলকাতা সহ আশপাশের এলাকাতেও আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে, তবে বাকি বেশিরভাগ জেলাতেই আকাশ আজকে পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। গতকাল বিকেলের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন শুরু হয়েছে। আজকে কিন্তু সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে এবং দিনভর আকাশ পরিষ্কারই থাকবে। এরই মাঝে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টি হতে পারে। কোথায় কেমন বৃষ্টি হবে অবশ্যই আপনাদের জানাবো। তো আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের নিয়ে যাব, দেখে নেব আজকে কোথায় কেমন আবহাওয়া, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দেখা যাচ্ছে সমগ্র ভারত সহ বাংলাদেশ, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকাতেও আকাশ আজকে মোটের উপর পরিষ্কার রয়েছে। কোথাও সেভাবে মেঘলা আকাশ দেখা যাচ্ছে না এবং সেভাবে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে নজরে আসছে না। এরই মধ্যে বৃষ্টি যেটা বলছিলাম দু একটি এলাকায় হবে, তার মধ্যে রয়েছে মেঘালয়, আসামের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাকি কোথাও নতুন করে আর বৃষ্টি দেখা যাচ্ছে না। গতকাল দুপুরের পর থেকে উত্তর পশ্চিম ভারতের শুকনো হাওয়ার দাপট বৃদ্ধি পেয়েছে, ফলে তাপমাত্রা অনেকটাই নিচে নেমে গিয়েছে এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল সেই ঘূর্ণাবর্তটিও এই মুহূর্তে এসে কিন্তু নিষ্ক্রিয় হয়েছে এবং দুর্বল হয়ে পড়ার কারণে নতুন করে আর আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকতে পারছে না উপকূলবর্তী জেলা হয়ে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার ফলে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা কমছে বাতাসে। তার পরিবর্তে শুকনো হাওয়ার প্রভাব বাড়ছে। এর ফলে তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে এবং গতকাল রাতেও বেশ ভালো শীতের যে আমেজ সেটা অনুভূত হয়েছে। তবে আজকে দুপুরের পর থেকে আবহাওয়াতে বড়সড় বদলের সম্ভাবনা রয়েছে। যেহেতু আকাশ পরিষ্কার থাকবে, তার ফলে তাপমাত্রা এবার লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে তাপমাত্রা বেড়ে আবারও 37 থেকে 38 বা 39 ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে নতুন করে আবারও তাপপ্রবাহের আশঙ্কা থাকছে। কবে থেকে তাপপ্রবাহ রয়েছে, কবে থেকে কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, আসুন আপনাদের আমরা একটু তাপমাত্রা আপডেটে নিয়ে যাব, দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে, তারপর আগামী কয়েকদিনের তাপমাত্রা আপডেটটা জানাবো এবং সবশেষে দেখে নেব কবে থেকে আবারও নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজকে সোমবার ভোরের দিকে দেখা গিয়েছে তাপমাত্রার পরিসংখ্যানে যে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা আজকে নেমেছে 20 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়াতে আজকে ভোরে তাপমাত্রা ছিল হচ্ছে 18 ডিগ্রি, পুরুলিয়াতে 17 ডিগ্রি, বর্ধমানে 18 ডিগ্রি, কাটোয়াতে 18 ডিগ্রি, দুর্গাপুরে 19 ডিগ্রি, শান্তিপুরে 18 ডিগ্রি, আরামবাগে 18 ডিগ্রি। তো 18 থেকে 20 ডিগ্রি আশপাশে আজকে তাপমাত্রা ভোরে লক্ষ্য করা গিয়েছে। এদিকে বাংলাদেশেও তাপমাত্রা 17 থেকে 20 ডিগ্রি আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করেছে আজকে ভোরবেলাতে। তবে দুপুরের দিকে তাপমাত্রা আজকে গতকালের তুলনায় বেশ খানিকটা বাড়তে চলেছে, যেহেতু আকাশ পরিষ্কার থাকবে, আজকে রোদের দাপট বেশ ভালোই টের পাওয়া যাবে, ফলে তাপমাত্রাও সামান্য বাড়বে। আজকে তাপমাত্রা দেখুন, কলকাতা সহ আশপাশের এলাকার আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রির ঘরে পৌঁছে যাবে। এর পাশাপাশি আশপাশের হাওড়া, হুগলিতে তাপমাত্রা 30 ডিগ্রির মধ্যেই থাকবে আজকে দুপুরের তাপমাত্রা। খড়গপুরে 30 ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়াতে তাপমাত্রা আজকে 32 ডিগ্রির আশপাশে থাকবে। বাঁকুড়া, পুরুলিয়াতে 32 ডিগ্রি, দুর্গাপুরে 32 ডিগ্রি, সিউড়িতে 31 ডিগ্রি, কাটোয়াতে 31 ডিগ্রি। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 থেকে 32 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 18 থেকে 20 ডিগ্রি। মালদাতে 31 ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহারেও আজকে 29-30 ডিগ্রি আশপাশে তাপমাত্রা দেখা যাচ্ছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে বাংলাদেশের ঢাকাতেও আজকে 34 ডিগ্রির উপরে তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ, সিলেটে 31, বাকি বিভাগগুলিতে 30 থেকে 31 ডিগ্রির আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। আগামীকাল মঙ্গলবার গিয়ে এই তাপমাত্রা আরও সামান্য বাড়বে। বুধবার গিয়ে তাপমাত্রা আরও বেড়ে দেখুন 37 ডিগ্রির মধ্যে 37 ডিগ্রির ঘরে তাপমাত্রা পৌঁছে যাবে আগামী 26শে মার্চ বুধবার। অর্থাৎ আবারও সেই ভ্যাপসা গুমোট গরম এবং তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামী বুধবার থেকে। কলকাতাতে তাপমাত্রা উঠে যাবে 37 ডিগ্রি ঘরে বুধবারের মধ্যে, অর্থাৎ পরশু দিনের মধ্যেই। এর পাশাপাশি এদিকে বাঁকুড়াতে 35 ডিগ্রি, পুরুলিয়াতে 35 ডিগ্রি, বর্ধমানে 34 ডিগ্রি, শান্তিপুরে 34 ডিগ্রি, অর্থাৎ 34 থেকে 35 ডিগ্রির মধ্যেই আগামী বুধবারের মধ্যে তাপমাত্রা উঠে যাবে। বৃহস্পতিবার হতে হতে আবারও নতুন করে তাপপ্রবাহ শুরু হয়ে যেতে পারে, কেননা 37 থেকে 39 ডিগ্রির মধ্যে তাপমাত্রা উঠে যাবে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলির তাপমাত্রা 37 থেকে 39 ডিগ্রির ঘরে উঠে যাবে আগামী বৃহস্পতিবার দিন। পাশাপাশি বাংলাদেশেও তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে আগামী বৃহস্পতিবার। ফলে কী হবে, নতুন করে তাপমাত্রা বৃদ্ধি হতে চলেছে এবং পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া, যেটাকে লু হাওয়া বলা হয়, সেই লু হাওয়া আবারও কিন্তু আসতে চলেছে আগামী বুধ বৃহস্পতিবারের মধ্যে। ফলে একটা শুকনো গরম এবং তার সঙ্গে তাপমাত্রা বৃদ্ধির কারণে অস্বস্তি বোধ হবে এবং তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে। এর পাশাপাশি নতুন করে আবারও বঙ্গোপসাগরের থাকা যে অ্যান্টিসাইক্লোন, তার প্রভাবেও উপকূলবর্তী জেলাগুলিতে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাবে। সব মিলিয়ে নতুন করে আবারও অস্বস্তি বোধ হবে, ভ্যাপসা গরম শুরু হতে চলেছে আগামী বৃহস্পতিবার থেকে। তারপর থেকে লাগাতার তাপমাত্রা ক্রমাগত বাড়তে থাকবে, বেশ কয়েকদিন তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। তো এই রয়েছে তাপমাত্রার আপডেট। আমরা এবার দেখে নেব ঝড় বৃষ্টি নতুন করে আবার কবে থেকে শুরু হতে পারে, সেই আপডেটটুকু একটু দেখে নেব। তো প্রিয় দর্শক, ঝড় বৃষ্টি এই যে গত কয়েকদিন ধরেই চলছিল, সেই ঝড় বৃষ্টি আজ থেকে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আজ থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আগামী প্রায় এই চলতি মাসের বাকি দিনগুলি 31 তারিখ পর্যন্ত এই মুহূর্তে যে আপডেট, তাতে করে দেখা যাচ্ছে নতুন করে আর ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার ঝড় বৃষ্টি হতে পারে, সেটা হচ্ছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আবারও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তার আগে পর্যন্ত আগামী 31শে মার্চ পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে, নতুন করে আর ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শুধুমাত্র উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং শিলাবৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে পাহাড়ি এলাকাগুলিতে। তবে দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আগামী 31শে মার্চ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়া থাকবে, তাপমাত্রা বাড়বে এবং ভ্যাপসা গুমোট গরম অনুভূত হবে উপকূলবর্তী জেলাগুলিতে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।